Dear viewers, welcome to math class 8 chapter 4.3 এর উৎপাদক বিশ্লেষণের আজকের ক্লাসে। তো এই অধ্যায়টি পড়ার জন্য আমাদের যে প্রয়োজনীয় সূত্রগুলো দরকার সেগুলো এখানে আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। প্রথমত আমাদের এক নম্বর সূত্র হচ্ছে আমরা 4.1-এ পড়েছিলাম এই সূত্রটা, a square minus b square is equal to a plus b into a minus b। তারপরে দুই নম্বর হচ্ছে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, এটা হচ্ছে আমাদের a square plus 2ab plus b square। তিন নম্বরে হচ্ছে a minus b whole square সূত্র, এটা হচ্ছে আমাদের a square minus 2ab plus b square। চার নম্বরে আমাদের a cube plus b cube is equal to a plus b into a square minus a b plus b square। পাঁচ নম্বরে a cube minus b cube is equal to a minus b into a square plus a b plus b square। তো এখানের মধ্যে হচ্ছে আমাদের যে এক নাম্বার, চার নাম্বার এবং পাঁচ নাম্বার সূত্রগুলো আমাদের প্রচুর ইউজ করতে হবে, বিশেষ করে চার নাম্বার এবং পাঁচ নাম্বার, বিশেষ করে চার নাম্বার এবং পাঁচ নাম্বার যে সূত্রগুলো প্রচুর ইউজ করতে হবে আমাদের। এই 4.3 অনুশীলনীর প্রথম দিকের অঙ্কগুলো ম্যাক্সিমাম আমাদের চার নাম্বার এবং পাঁচ নাম্বার, মাঝে মাঝে বাকি তিনটা ব্যবহার করতে হয় আমাদের। তো আমরা দেখি প্রথমত হচ্ছে বেসিকটা একটু জেনে নিব, যেহেতু আজকে আমাদের প্রথম পার্ট। তো প্রথমত অনুশীলনী 4.3-এর উৎপাদক বিশ্লেষণে আমাদের উৎপাদক কি জানবো এবং উৎপাদকে বিশ্লেষণ কাকে বলে আমরা তা জানবো। তো যদি কোনো বীজগণিতীয় রাশি দুই বা ততোধিক রাশির গুণফল হয়, তাহলে শেষোক্ত রাশিগুলোর প্রত্যেকটিকে প্রথম রাশির উৎপাদক বা গুণনীয়ক, যেটাকে ইংলিশে ফ্যাক্টর বলা হয়। যেমন এখানে আমাদের a square minus b square আছে, যেটা হচ্ছে দুইটা রাশির বর্গের অন্তর, is equal আমরা লিখতে পারি a plus b into a minus b। যেখানে আমাদের a square minus b square is equal হচ্ছে a plus b into a minus b। তাহলে এই যে আমাদের প্রথম রাশিটা a square minus b square, এটাকে আমরা কি করছি, দুইটা রাশির গুণফল আকারে প্রকাশ করেছি। তাহলে এই যে আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি হচ্ছে আমাদের শেষোক্ত রাশিদ্বয়, যেটা হচ্ছে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক। তাহলে এ প্লাস বি একটা উৎপাদক, এ মাইনাস বি হবে আরেকটা উৎপাদক। তারপরে হচ্ছে উৎপাদক বিশ্লেষণটা মূলত কি? তো যখন কোনো বীজগণিত রাশিকে সম্ভাব্য দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করা হয়, যেমন উপরে আমরা দেখতে পাচ্ছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে আমরা a plus b into a minus b দুইটা রাশির গুণফল আকারে প্রকাশ করেছি একটা রাশিকে, তো তখন একে উৎপাদকে বিশ্লেষণ বলে। তাহলে আমরা এখানে যে কাজটা করলাম এটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণ বলে, এবং ওই রাশির প্রত্যেকটিকে প্রথমোক্ত রাশির উৎপাদক বলে, যেখানে যেমন এখানে আমার উৎপাদক বলে, যেমন এখানে আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক। তো এখানে আমাদের আরেকটা রাশি দেওয়া আছে যেখানে হচ্ছে x square plus 2x। তো এটা যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি আমরা পাবো হচ্ছে Is equal to x আমরা কমন নিতে পারি, যেহেতু দুইটার মধ্যে এক্স আছে, আমরা এক্স কমন নিলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস টু। তাহলে আমরা x square plus two x ছিল একটা রাশি, এই রাশিটাকে আমরা হচ্ছে দুইটা রাশির গুণফল আকারে প্রকাশ করছি, অর্থাৎ এক্স একটা রাশি এবং এক্স প্লাস টু একটা রাশি। তাহলে আবার এক্স এবং এক্স প্লাস টুকে বলা হয় আমাদের এক্স স্কোয়ার প্লাস টু এক্স এর উৎপাদক, অর্থাৎ এক্স একটা উৎপাদক এবং এক্স প্লাস টু একটা উৎপাদক। এবং এই যে আমরা এইভাবে ভেঙে লিখেছি গুণফল আকারে, তাহলে এটাকে বলা হয় আমাদের মূলত উৎপাদকের বিশ্লেষণ। মোট কথা হচ্ছে আমাদের একটা রাশি দেওয়া থাকবে, এটাকে আমাদেরকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে, অর্থাৎ বড় একটা রাশি অথবা ছোট রাশি দেওয়া থাকবে, এই রাশিটাকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে আমাদের ছোট ছোট রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে। তারপরে উৎপাদকে বিশ্লেষণ কতগুলো আমরা নিয়ম ফলো করতে হবে। আমরা যদি দেখি এখানে নর্মালি তিনটা নিয়ম ফলো করা হয়। এক নম্বরে হচ্ছে আমাদের কমন নেওয়া, আমরা কমন নিয়ে করতে পারি। দুই নম্বর হচ্ছে সূত্র বা ফর্মুলা প্রয়োগ করা, আর তিন নম্বরে হচ্ছে আমাদের মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর। নর্মালি এই তিনটা জিনিসই করা হয়। তো আমরা যদি এখানে দেখি কমন নেওয়া ফর্মুলা, মানে ফর্মুলার মাধ্যমে হচ্ছে আমরা যে প্রথম দিকে যে সূত্রগুলো দেখেছিলাম এখানে সূত্রগুলো আমরা ব্যবহার করতে পারবো। যেমন এখানে ডান পাশটা থাকলে আমরা বাম পাশটা লিখে দিব আর কি, অথবা বাম পাশ থাকলে ডান পাশ লিখে দিব। তো 4 এবং 5-এর ক্ষেত্রে ম্যাক্সিমাম এই যে আমরা এদিকে এই পাশটা থাকে, এই পাশটা থাকলে আমরা হচ্ছে এইদিকে ডান পাশটা লিখে দিব গুণফল আকারে। আর এখানে হচ্ছে আমাদের এই এক নম্বরের ক্ষেত্রেও বাম পাশটা থাকলে আমরা ডান পাশটা লিখে দিব। আর দুই নম্বরের ক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে ডান পাশ থাকবে আমরা বাম পাশটা লিখবো, লিখে দুইটা আলাদা আলাদা করে গুণ করে দেব। তো এখন নিয়মের ক্ষেত্রে প্রথমত আছে এখানে সুবিধা মতো সাজিয়ে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে px minus qy plus qx minus py। এটাকে যদি আমরা সুবিধা মতো সাজাই তাহলে আমরা পাবো হচ্ছে এই যে px এর সাথে এই কিউ এক্সটা নেব, যেহেতু এটাতে এক্স আছে এটাতে এক্স আছে, এক্স এর দুইটা পাশাপাশি নেব, তাহলে আমরা লিখতে পারবো px plus qx, এবং এখানে কিউআই এবং পিওয়াই পাশাপাশি নেব, তাহলে মাইনাস পিওয়াইটা আগে নিয়ে আসলাম এবং এইখানে মাইনাস কিউআইটা পিওয়াই এর পরে যাবে, তাহলে মাইনাস কিউওয়াই। তো এখান থেকে আমাদের প্রথম দুইটা দেখে আমরা দেখি এখানেও পি এক্স আছে এখানে কিউ এক্স আছে, তাহলে দুইটার মধ্যে যেহেতু এক্স আছে আমি একটা এক্স কমন নিতে পারবো, তাহলে এখানে আমি একটা এক্স কমন নেব। তাহলে এক্স যদি আমরা প্রথম দুইটা থেকে এক্স কমন নেই তাহলে পাবো হচ্ছে পি, এখানে থাকবে পি আর এখানে থাকবে প্লাস কিউ। যেহেতু এক্স কমন নিচে মানে এক্স দিয়ে ভাগ করা, তাহলে পি এক্স কে এক্স দিয়ে ভাগ করলে আমরা পি পাবো, কিউ এক্স কে এক্স দিয়ে ভাগ করলে আমরা কিউ পাবো।
আর এখানে দেখি minus P Y minus Q Y, তাহলে এখান থেকে প্রথমটা তো ওয়াই আছে, দ্বিতীয়টা তো ওয়াই আছে, আমরা মাইনাস ওয়াই কমন নিতে পারি। যদি মাইনাস ওয়াই কমন নেই তাহলে এখানে মাইনাস পি ওয়াই কে ওয়াই দ্বারা ভাগ করলে আমরা পাবো পি, এই মাইনাস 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 প্লাস হয়ে যাবে, মাইনাস কিউ ওয়াইকে মাইনাস ওয়াই দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে কিউ। তাহলে এইটাকে আমরা লিখতে পারবো X minus P plus Q into X minus Y, তাহলে এটাকে আমরা লিখতে পারবো P plus Q into X minus Y. তাহলে এটাই হচ্ছে আমাদের এই যে প্রথমে যেটা দেওয়া ছিল, এই যে এই রাশির উৎপাদকে বিশ্লেষণ হচ্ছে আমাদের এটা। তো খতে হচ্ছে একটা রাশিকে পূর্ণবর্গ আকারে প্রকাশ করে, তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি X square plus 4 X Y plus 4 Y square, এটাকে আমরা কিভাবে লিখতে পারি আমরা যদি একটু দেখি, তাহলে এক্স স্কোয়ারকে আমরা এক্স স্কোয়ার লিখবো, প্লাস 4 এক্স ওয়াইকে আমরা সাজাবো 2 ইন্টু লিখতে পারি 2 ইন্টু আমাদের এ যেহেতু এক্স আর বাকি আছে 4 এক্স ওয়াই হতে আমাদের 2 এক্স 2 ওয়াই লাগবে, আমরা লিখতে পারবো 2 ওয়াই। তাহলে A square plus 2 A B plus আমরা 4 ওয়াই স্কোয়ারকে লিখতে পারবো 2 ওয়াই হোল স্কোয়ার, যেহেতু 2কে স্কোয়ার করলে আমরা 4 পাই। তাহলে এখানে আমরা পেয়েছি হচ্ছে A square plus 2 A B plus B square, অর্থাৎ একটি পূর্ণবর্গ আকার প্রকাশ করবো, তো অর্থাৎ এটা আমাদের 2 নম্বর সূত্রের মতো হবে। তাহলে এখানে পাবো A square plus 2 A B plus B square, আমরা সূত্র পড়েছিলাম A plus B whole square is equal to A square plus 2 A B plus B square. তো যেহেতু এখানে আমাদের ডান পক্ষ দেওয়া আছে, আমরা বাম পক্ষটা নিয়ে আসবো। এই যে আমি এখানে বলেছিলাম, এই যেখানে 2 নম্বর সূত্রটা A plus B whole square is equal to A square plus 2 A B plus B square, আমাদের এখানে ডান পক্ষটা চলে আসছে, আমরা এখানে বাম পক্ষটা লিখে দিব, A plus B whole square লিখে দিব। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে X plus 2 Y whole square. তাহলে এটাকে আমরা লিখব, দুইটাকে আলাদা করে দিয়ে দিব, তাহলে X plus 2 Y into X plus 2 Y। তাহলে এটাই হবে হচ্ছে আমাদের এই প্রথমত যে রাশিটা আছে এই রাশির উৎপাদক বিশ্লেষণ, এবং এখানে প্রত্যেকটা হবে এই রাশির এক একটা উৎপাদক। তারপরে আমাদের 3 নম্বরে যাব আমরা। এখানে গতে দেওয়া আছে একটা রাশিকে দুইটা রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করা, অর্থাৎ আমাদের যে প্রথম নম্বর সূত্র ছিল A square minus B square, এইভাবে প্রয়োগ করে হচ্ছে আমরা এইভাবে সাজিয়ে A plus B into A minus B লিখে দেবো। তাহলে এখানে আমাদের যেটা দেওয়া আছে এটাকে যদি আমরা একটু সাজাইতে চাই, এখানে দেওয়া আছে আমাদের A square plus 2 A B minus 2 B minus 1। তাহলে আমরা যদি দেখি আমাদের সূত্র ফেলতে A square plus 2 A B আছে, যদি আমরা একটা প্লাস বি স্কোয়ার আনতে পারি তাহলে আমরা easily A plus B whole square সূত্র ফেলতে পারবো। তাহলে আমরা এটা করবো A square plus 2 A B, এখানে আমরা একটা প্লাস বি স্কোয়ার দিয়ে দেবো সূত্র মেলানোর জন্য। তাহলে যেহেতু এখানে আমি একটা প্লাস বি স্কোয়ার দিয়েছি, এটা তো আর আকাশ থেকে আসবে না, আমাদেরকে এটাকে নালিফাই করতে হবে, অর্থাৎ এটাকে বাদ দিতে হবে। তাহলে আমি এটা বাদ দেওয়ার জন্য আর একটা মাইনাস বি স্কোয়ার দিয়ে দিব।
তাহলে এই plus b square minus b square কাটা চলে যাবে, আলটিমেটলি আমি কিছু করি না, জাস্ট আমার সাজানোর জন্য এটা করেছি। আর এখানে কি আছে মাইনাস টু বি মাইনাস ওয়ান। তাহলে এই পাশে আমাদের প্রথম অংশ পড়ছে কি a square plus two a b plus b square, তাহলে এই অংশটা হবে আমাদের a plus b whole square সূত্র। তো আমি এটা পরের লাইন লিখবো, সমস্যা নাই। আমি লিখবো a square plus two a b plus b square. তো দ্বিতীয় অংশটা যদি আমি সাজাই, আমি যদি এখানে মাইনাসটা কমন নিয়ে একটা ব্র্যাকেট দিই তাহলে বি স্কোয়ার, আর এখানে মাইনাসগুলো প্লাস হয়ে যাবে, তো মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস টু ইন্টু আমরা লিখবো বি ইন্টু ওয়ান লিখতে পারবো, টু ইন্টু বি ইন্টু ওয়ানকে গুণ করলে আমরা পাই টু বি, আর এই মাইনাস মাইনাসে এটা প্লাস হয়ে যাবে। তাহলে ওয়ান লিখতে পারবো আমরা ওয়ানের স্কোয়ার, কারণ ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই পাই আমরা, জাস্ট সূত্র সাজানোর জন্য। তাহলে এই পাশে আমরা পাচ্ছি a square plus two a b plus b square, অর্থাৎ পাবো হচ্ছে a plus b whole square, আর এই পাশেও same a plus b whole square, কিন্তু এখানে এ হচ্ছে আমাদের বি। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে a plus b whole square minus এখানে হচ্ছে আমাদের b plus one whole square, তাহলে b plus one whole square. তাহলে আমাদের যে প্রথম সূত্রটা ছিল a square minus b square, এই সূত্রটা চলে আসছে। তো আমরা কি লিখবো এখন, এই যে প্রথম সূত্রটা ছিল a square minus b square, তাহলে এটা হচ্ছে আমরা পাবো a plus b into a minus b আকারে লিখে দিব। তাহলে এখানে a square minus b square লিখবো a plus b into a minus b, তাহলে এ হচ্ছে আমাদের এ, এটা এই সবটা হচ্ছে আমাদের এ, এই সবটা হচ্ছে আমাদের বি, লিখতে হবে a plus b into a minus b। তাহলে এ হচ্ছে আমাদের a plus b plus b plus one, a plus b into a minus b, a হচ্ছে আমাদের এ প্লাস বি মাইনাস হচ্ছে মাইনাস বি প্লাস মাইনাসে minus one, a plus b into a minus b. তো আমরা যদি এখানে দেখি, আমরা এখানে হচ্ছে a plus b plus b হচ্ছে টু বি হবে, এই যে বি আর বি যোগ করলে টু বি পাবো আমরা, আর এখানে হচ্ছে এই প্লাস বি মাইনাস বি কাটা যাবে, আমরা পাবো হচ্ছে এ মাইনাস ওয়ান। তাহলে এটাকে আমরা সাজায় লিখতে পারবো a plus two b plus one into a minus one. তাহলে এটাই হচ্ছে আমাদের এই প্রথম যে রাশিটা ছিল এটার উৎপাদকে বিশ্লেষণ। তারপরে ঘতে হচ্ছে আমাদের x square plus a plus b into x plus a b, অর্থাৎ x plus a into x plus b এর সূত্র ব্যবহার। এটা হচ্ছে গুণফল নির্ণয়ের সূত্র, যেটা হচ্ছে আমরা 4.1-এ পড়েছিলাম। এরকম x plus a into x plus b হলে আমরা লিখতে পারবো হচ্ছে x square plus a plus b into x plus a b, অর্থাৎ মধ্যটাকে আমরা দুইটা গুণফল যোগফল আকারে লিখবো, ইন্টু এক্স দিব, এবং লাস্টেরটাই এই দুইটা যে দুইটা যোগফল বা বিয়োগফল রূপে লিখবো তাদের গুণ হবে। তো এটাকে আমরা যদি সাজাই নেই এভাবে, আমরা লিখতে পারবো হচ্ছে x square plus seven x plus 10 যেহেতু, তাহলে আমরা এখানে 5 আর 2 ভাঙতে পারি, তাহলে 5 দুগুণে 10 হয় আর কি। আমরা লিখতে পারবো x square প্লাস লিখতে পারবো 5 plus 2 into x plus 5 into 2, 5 দুগুণে 10। তো এটার পরিবর্তে হচ্ছে আমরা এইখানে যেহেতু এ বি পাইছি, আমরা x plus a into x plus b লিখে দিব। তাহলে এখানে লিখতে পারবো আমরা x plus 5 into x plus 2। তো এটা হবে আমাদের সূত্র ব্যবহার করা। তবে এটাকে আমরা নর্মালি এই সূত্রটা আমরা ব্যবহার করি না, আমরা এখানে মিডল টার্ম করি। মিডল টার্ম করি বলতে এই যে x square plus 7x plus 10 আছে না, এটাকে আমরা মিডল টার্ম করি। তো মিডল টার্ম আমরা পরবর্তীতে আসতেছি, ওইখানে কথা বলবো। ঘয়ের পরে মধ্যে আসছে একটি রাশিকে ঘন আকারে প্রকাশ করে। তাহলে এটাকে আমরা কিভাবে সাজাতে পারি? এখানে যদি আমরা দেখি, এখানে আছে আমাদের 8x cube, এই 2 কিউব মানে 8, আমরা 8x কিউবকে লিখতে পারবো 2x whole cube plus, তারপরে সূত্র অনুযায়ী আমাদের 3a square B হবে, তাহলে আমরা দিব একটা 3 দিব, এ স্কোয়ার মানে কি 2x এর হোল স্কোয়ার ইন্টু বি হচ্ছে আমাদের দিব 3। তাহলে এই 2x whole square মানে কত হয় 4x square, 4 3 4 12 এবং 3 12 36 হয়, ঠিক আছে, প্লাস 3ab square, তাহলে 3 দিব, এ হচ্ছে আমাদের 2x into B হচ্ছে আমাদের 3 স্কোয়ার। তো যদি আমরা এটা দেখি এখানে 54x আছে, তাহলে এখানে হয় 3 3 9, 9 দোকানে 18, 3 18 54, আর এখানে একটা এক্স আছে, তাহলে 54x হবে। প্লাস 27কে আমরা লিখতে পারবো হচ্ছে 3 কিউব। তাহলে আমরা কি পেয়েছি a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, অর্থাৎ হচ্ছে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র এটা। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখবো a plus b whole cube, অর্থাৎ 2x plus 3 whole cube, 2x plus 3 whole cube, a plus b whole cube. তাহলে a plus b whole cube হইলে আমরা এটাকে তিনবার গুণাকার লিখে দিব, ঠিক আছে। অর্থাৎ এখানে হবে আমাদের 2x plus 3 into 2x plus 3 into 2x plus 3, অর্থাৎ হচ্ছে আমাদের এই যে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, যেহেতু আমাদের হচ্ছে a plus b whole cube, তাহলে এটাকে তিনবার গুণ আকারে লিখে দিব। এটাই হচ্ছে আমাদের এটার আনসার। আর ছয়ের ক্ষেত্রে হচ্ছে এই দুটো সূত্র ব্যবহার করবে, এবং হচ্ছে আমাদের যে অনুশীলন অঙ্কের ম্যাক্সিমাম প্রথম দিকের অঙ্কগুলাই হচ্ছে প্রায় 22-23-এর আগের আগ পর্যন্ত অঙ্কগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এই দুইটা সূত্র ব্যবহার করা হয়, a cube plus b cube এবং a cube minus b cube. তো এখানে এক নম্বরে কি দেওয়া আছে আমাদের 8x cube plus 125। তাহলে যদি আমরা এক নম্বরটা দেখি, তো এক নম্বরের ক্ষেত্রে দেওয়া আছে আমাদের 8x cube plus 125। এখানে আমি একই লাইনে করতেছি, আপনারা নিচে নিচে করবেন। তো 8x কিউবকে আমরা লিখতে পারবো 2x whole cube আর 125 মানে হচ্ছে 5 কিউব কিউব করলে 5কে 3 বার গুণ করতে হয়, অর্থাৎ 5 5 5, তাহলে 5 ইন্টু 5 হচ্ছে 25 এবং 5 25 125 মানে হচ্ছে 5 কিউব। তাহলে আমরা হবে, এটা হবে 5 কিউব। তাহলে আমাদের সূত্র কি পড়ছে? A cube plus B cube. এই যে আমরা উপরে দেখতেছি a cube plus B cube মানে হচ্ছে a plus b into a square minus a b plus b square, আমরা এই সূত্র বসিয়ে দেবো। তাহলে এখানে পাবো হচ্ছে এ প্লাস বি, তার মানে 2x plus 5, 2x plus 5 a plus b into a square, অর্থাৎ 2x এর হোল স্কোয়ার, এ স্কোয়ার, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই আমরা, a square minus a b, a b হচ্ছে 2x into 5 plus b square, অর্থাৎ 5 এর স্কোয়ার। তাহলে এখানে পাবো আমরা হচ্ছে 2x plus 5 থাকবে, আর এখানে 2x এর হোল স্কোয়ার, তো 2x কে 2 কে স্কোয়ার করলে আমরা 4 পাই এবং x কে স্কোয়ার করলে x square, তো 2x এর হোল স্কোয়ার হবে 4x square, 4x square minus এখানে 5 দুগুণে 10 অর্থাৎ 10x হবে, প্লাস 5 5 হয় 25। তাহলে এটাই হচ্ছে আমাদের এক নম্বরের আনসার। তাহলে এইভাবে সূত্র বসায় আমরা করব। আমরা যদি 2 নম্বরে দেখি, তাহলে এখানে 2 নম্বরের ক্ষেত্রে কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে হচ্ছে এক্স কিউব মাইনাস 8। এটা আমরা একই লাইনে করতেছি। যদি এক্স কিউবকে আমরা এক্স কিউব রাখবো, 8কে আমরা লিখতে পারি 2 কিউব। তাহলে এটা আমাদের 2 নং সূত্র পড়ছে a cube minus b cube. তো এক্সকে আমরা এ ধরবো, 2 কে বি ধরবো। তাহলে a cube minus b cube এগুলো আমরা কি জানি? A minus b into a square plus a b plus b square, এই সূত্র অনুযায়ী বসাই দেবো। তাহলে এ মাইনাস বি প্রথমত, তাহলে x minus 2 into a square অর্থাৎ x square plus a b, তাহলে এ হচ্ছে এক্স ইন্টু বি হচ্ছে 2 প্লাস বি স্কোয়ার অর্থাৎ 2 এর স্কোয়ার। এটাকে আমরা সিম্পলিফাই করলে প্রথমত এক্স মাইনাস 2 থাকবে, তারপরে হচ্ছে আমাদের এখানে x square plus 2x plus 2 এর স্কোয়ার 4 হয়, এটাই হবে আমাদের আনসার 6-এর। তারপরে আসে 6-তে। তো 6-এর ক্ষেত্রে হচ্ছে x square plus p x plus q, অর্থাৎ প্রথমটা স্কোয়ার থাকবে, পরেরটা স্কোয়ার থাকবে না, পরেরটা একটা জাস্ট সিম্পল একটা বীজগাণিতিক রাশি না, এটা সংখ্যা থাকবে আর কি। তো আকারে রাশি উৎপাদক বা এটাকে আমরা মিডল টার্ম বলি। তো যদি আমরা মিডল টার্ম করি, মিডল টার্মের নিয়মটা হচ্ছে এই যে প্রথমে যে আমাদের রাশিটা পদটা থাকবে এবং শেষ পদটা থাকবে, দুইটা গুণ করব। যেমন এখানে এক্স স্কোয়ার আছে এবং 5 আছে, যদি এক্স স্কোয়ার আছে এবং 6 আছে, যদি এক্স স্কোয়ার এবং 6কে গুণ করি তাহলে এক্স স্কোয়ার ইন্টু 6 আমরা পাই হচ্ছে 6x square. তাহলে এই যে মধ্যের রাশিটা আছে, মধ্যের রাশিটাকে এমনভাবে ভাঙতে হবে, মানে এমন দুইটা সংখ্যার বা এমন দুইটা পদের যোগ বা বিয়োগ ফল আকারে প্রকাশ করতে হবে যাতে তাদের গুণ করলে আমাদের এই 6x square অর্থাৎ প্রথম এবং শেষ রাশির গুণফলের সমান পাই এবং যোগ বিয়োগ করলে মধ্যেটা সমান হয়। তাহলে যদি আমরা এখানে দিই 5x, 5xকে আমরা লিখতে পারবো হচ্ছে, এই 5xকে লিখতে পারবো হচ্ছে 2x plus 3x। তাহলে এই 2x আর 3x যোগ করলে 5 হয়, তাহলে আর 2x into 3x যদি আমরা গুণ করি আমরা কি পাই? 3 দুগুণে 6, 6x square. তাহলে গুণ করলে আমরা কি পাবো? প্রথম এবং শেষ রাশির গুণফলের সমান পাবো এবং যোগ বিয়োগ করলে মধ্যেরটার সমান পাবো। তাহলে এইভাবে করাকে বলা হয় মিডল ফ্যাক্টর বা মিডল টার্ম। তাহলে আমরা লিখতে পারবো এখানে এক্স স্কোয়ার প্লাস 5xকে কি ভেঙে লিখবো 2x আর 3x, তাহলে 2x plus 3x মোট হবে 5x plus 6। অর্থাৎ এই মধ্যের অংশটা ভাঙছি কীভাবে? প্রথমটা শেষেরটাকে গুণ করলে যা পাই মধ্যেটাকে এমনভাবে ভাঙবো যেন যোগ বিয়োগ করলে হচ্ছে মধ্যেরটা আসে এবং গুণ করলে প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান আসে। তো এই নিয়মকে বলা হয় মিডল টার্ম বা মিডল ফ্যাক্টর নিয়ম। তো এখন আমরা যদি প্রথম থেকে দেখি, এই যে এক্স স্কোয়ার এবং 2x থেকে দুইটার মধ্যে এক্স আছে, আমরা এক্স কমন নেব। তাহলে প্রথমটাকে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে আমরা এক্স পাবো, এখানে প্লাস আছে, আর 2xকে এক্স দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে 2, মানে কমন নেওয়া মানে ভাগ করা আর কি নর্মালি। আর এখান থেকে 3x plus 6 থেকে দেখো এখানে 3x আছে, এখানে 6 আছে, তাহলে 6কে কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, তাহলে আমরা এখান থেকে প্লাস 3 কমন নিতে পারি। তাহলে এখানে পাবো হচ্ছে 3xকে 3 দ্বারা ভাগ করলে 3 3 কাটা, আমরা x পাবো, প্লাস 6কে 3 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6, অর্থাৎ 2 পাবো আমরা। তাহলে এই এটা এবং এটা সেম আসে গেছে, তাহলে দুইটার পরিবর্তে আমরা একটা লিখবো x plus 2, আর এখানে যে x এবং 3 আছে এই দুটো লিখে দেবো, তাহলে x plus 3। তাহলে এটাই হবে আমাদের আনসার, অর্থাৎ মিডল টার্মের নিয়ম। তো মিডল টার্ম মোটামুটি আমাদের 23 নংয়ের পর থেকে মনে হয় 22 নংয়ের পর থেকে মিডল টার্ম ব্যবহার করতে হবে। তো এর আগে হচ্ছে আমাদের a cube plus b cube, a cube minus b cube অথবা a square minus b square, এই সূত্রগুলাই ম্যাক্সিমাম ইউজ করতে হবে। এর মধ্যে আমাদের পার্ট 1 শেষ হলো। তো 2 নং পার্ট হচ্ছে আমরা এখানে যে অঙ্কগুলো দেওয়া আছে এখান থেকে আমরা হচ্ছে প্রথমে দেখি কিছু অঙ্ক করবো আর কি। তো আমরা পর্যায়ক্রমে হচ্ছে ধাপে ধাপে 1 থেকে 44 পর্যন্ত সবগুলো অঙ্ক করে দেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।